সম্মুখভাগে অন্তরঙ্গ ভক্তজন, শুদ্ধ ভক্তজন সমবেত হয়েছে এবং আমার ভক্তির শ্রীমূরতি ভক্তিমতী মায়েরা, আপনাদের রাঙা রাতুল চরণ স্মরণ করি যতটুকু গুরুর কৃপায় হয়। বহিরঙ্গ ভক্ত নিয়ে করে নাম সংকীর্তন, আর অন্তরঙ্গ ভক্ত নিয়ে করে প্রেম রস আস্বাদন। আজকে মনে হয় যে ভক্ত সংখ্যা যদিও কম, কিন্তু অন্তরঙ্গ ভক্ত সংখ্যা অনেক বেশি। রাধে রাধে হরি বল। আর এখানে যে এসছি ভাগবত পাঠ করতে, এই উদ্দেশ্যটা যদিও কার্যকর্তার দিক থেকে মুখ্য, কিন্তু আমি পাঠক হিসাবে এটা আমার জন্য মুখ্য নয়, আমার জন্য গৌণ। কিন্তু আমি আসছি আপনাদের মতো এই শুদ্ধ ভক্তদের সঙ্গ পাওয়ার জন্য। হরে কৃষ্ণ। আপনাদের মতো এই শুদ্ধ ভক্তদের বদনখানা দর্শন করলেই মনে হয় যেন আমার অনেক কিছু দর্শন হয়ে যায়। রাধে রাধে হরি বল। জীবনে দুর্লভ সময় আসতে পেরেছি, এটা আমার সৌভাগ্য। রাধে রাধে হরি বল। কেন অনেক সময় আপনাদের মতো শুদ্ধ ভক্তের সঙ্গ থেকে আমি বঞ্চিত হচ্ছি, সেই সুযোগটা আজ গৃহস্বামী করে দিয়েছে। এই জন্য ওনার শ্রীচরণে আমি আভূমি প্রণতি জ্ঞাপন করছি সকল ভক্ত সহ। ভাগবতে যে কথাটা আসলো, মাধুর্য ভগবত্তাসার বর্জে করলা প্রচার, তাহা সুখ ব্যাসের নন্দন, স্থানে স্থানে ভাগবতে বর্ণিয়াছে নানা মতে, যাহা শুনি মাতে ভক্তগণ। শ্রীমদ্ ভগবদ গীতায় কৃষ্ণ ভগবান অর্জুনকে যখন গীতা অমৃত সুধা আস্বাদন করালেন, সেইখানে বললেন চতুর্বিধা ভজন্তে মাং জনা সুকীর্তন অর্জুন আর্ত জিজ্ঞাসু অর্থাৎ জ্ঞানীসৌ ভরতর্ষভ। হে অর্জুন, চারি প্রকার ভক্তের কথা বলেন। একটা হলো অর্থাৎই, একটা আর্ত, জিজ্ঞাসু আর জ্ঞানী ভক্ত। অর্থাৎই ভক্তের কথাটা আস্বাদন করালেন। এই অর্থাৎই ভক্ত হচ্ছে একটা জাগতিক, একটা পারমার্থিক, এই দুইটা জিনিস তাদের কাম্য। এই জড়জগতের কিছু অর্থবিত্ত চায় সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করার জন্য, জড় সুখ, হরে কৃষ্ণ। আর চায় যে মরণের পরে যেন পরজগৎ, অর্থাৎ মরণের পরে যেন ওই স্বর্গে আরোহণ করতে পারি, সুখ স্বাচ্ছন্দ্য সেইখানে গিয়েও এর চাইতে অধিকতর ভোগ করতে পারি। হরে কৃষ্ণ। তারা এই দুই দিকের কামনাটা তাদের থাকে। আর তো ভক্ত বিপদ আপদে পড়লে ভগবানকে ডাকতে থাকে, ত্রাহি ত্রাহি মধুসূদন বলে ডাকে। এখন ভগবান কি করেন? তিনি ভক্তের ডাকে এই আর্তপীড়িত রোগগ্রস্ত হয়ে ভগবানকে ডাকে। ভগবান ভক্তবাঞ্ছা কল্পতরু, তিনি কি করেন? এই ভক্তের এই বিপদ থেকে যখন মুক্তি দেয়, এরপরে ভক্ত কি করে? হরে কৃষ্ণ, ভগবানকে বিস্মরণ হয়ে যায়। জিজ্ঞাসু ভক্ত হলো এরা ভগবানের কথা জিজ্ঞেস করে। যখন গুরুদেব বাড়িতে আসে কি কোনো সুহৃদ ভক্ত দর্শন করে, শুদ্ধ ভক্তের সঙ্গ করে তার কাছে জিজ্ঞেস করে যে আমি, তোমরাও ঠাকুরের ভজনা করো, আমি কিভাবে করতে পারি, তা করে। আর জ্ঞানী ভক্ত এখানে বললো যে জ্ঞানী ভক্ত হচ্ছে শ্রেষ্ঠ, এটা গীতায়, হরে কৃষ্ণ, গীতায় জ্ঞানী ভক্তকে শ্রেষ্ঠত্ব দান করলো। ভগবান বললো যে জ্ঞানী ভক্ত আমার শ্রেষ্ঠ। কিন্তু ভাগবতে এসে, এই ভাগবতে যখন আসলো এই কথাটাই, এই শ্লোকটা যখন আস্বাদন করলেন, তখন এই চতুর্প্রকার ভক্ত বললো যে এরাও শুদ্ধ না। এই চার প্রকার জ্ঞানী ভক্ত সহই বলে এই চার প্রকারও শুদ্ধ না। তার কারণ এদের ভিতরেও কিঞ্চিত কামনা বাসনা, হরে কৃষ্ণ, কামনা বাসনা রয়ে গেছে বাবা। জ্ঞানী ভক্ত জ্ঞান অর্জন করে যদি কেউ মনে করে যে আমার চাইতে জ্ঞানী আর জগতে কেউ নেই, আমি ভালো বুঝি, হরে কৃষ্ণ, হ্যাঁ, জ্ঞানের ভিতর যখন এই অহমিকাটা প্রবেশ করে তখনই কি হয়, ওই জ্ঞানের আর শুদ্ধতা থাকে না। হরে কৃষ্ণ, থাকে নাকি?
থাকে না। এই জন্যই এইখানে ভাগবতে বললো যে না, জ্ঞান অর্জন করো, কিন্তু জ্ঞান অর্জন করে যদি জ্ঞানের অহংকারটা না থাকে তাহলে এটা শুদ্ধতা লাভ করে। হরে কৃষ্ণ।